আজকে আমাদের সমাজে ব্যভিচার একটা মারাত্মক রূপ ধারণ করেছে। একটা যুবক যুবতীর মধ্যে তথাকথিত প্রেম ভালোবাসা নিবেদনের মাধ্যমে প্রেম ভালোবাসাকে কেন্দ্র করে এই যুবক যুবতীরা তারা ব্যভিচারের মধ্যে তারা লিপ্ত হয়ে যাচ্ছে, ব্যভিচারে লিপ্ত হচ্ছে। এমনকি তারা অনেক সময় তাদের পেটে যখন এই জারজ সন্তানগুলো আসে, তারা এই সন্তানদেরকে তারা হত্যা করছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আজকে দেখেন এই অবৈধ যৌনাচারের কারণে, অবৈধ এই জেনা ব্যভিচারের কারণে আজকে মানুষের মধ্যে বিভিন্ন রোগ ব্যাধি ছড়িয়ে পড়ছে, যার মধ্যে অন্যতম একটা রোগ হলো এইডস। একটা রোগ এইডস। আপনারা অনেকেই জানেন এই রোগটার সম্পর্কে। এইডস এমন একটা ঘাতক ব্যাধি, যদি কোনো ব্যক্তির শরীরে এইচআইভি পজিটিভ যদি দেখা যায়, তাহলে তার শরীরের যে প্রতিষেধক রয়েছে, রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা, এই রোগ প্রতিরোধ করার ক্ষমতা আস্তে আস্তে ওই লোকটা হারিয়ে ফেলে। ওই লোকটা তখন আস্তে আস্তে সে মৃত্যুর দিকে তখন ধাবিত হয়। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে সিলেবাসের মধ্যে এইডসকেও একটা পাঠ হিসাবে, একটা পড়ার অংশ হিসেবে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ইসলাম শিক্ষা নামক একটা বই, অষ্টম শ্রেণীর একটা বই ইসলাম শিক্ষা হাই স্কুলে পড়ানো হয়। এই অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে আখলাক, চরিত্র নামের একটা অধ্যায়ের মধ্যে একটা পাঠ রয়েছে, তার নাম হলো এইডস। এই এইডস, সেখানে অনেক কথাই লেখা রয়েছে। এইডস কিভাবে হয়, এই রোগটা মানুষের শরীরে কিভাবে ছড়ায়, এই লোকটা এই রোগটা কখন শুরু হয়ে গেল, অনেক কিছুই এখানে উল্লেখ করা হয়েছে। এবং এইডস হইলে একজন মানুষের কি ক্ষতি হইতে পারে বিভিন্ন বিষয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। শুধুমাত্র ইসলাম শিক্ষা বই নয়, শারীরিক শিক্ষা বইয়ের মধ্যেও এই এইডসের কথা আমাদের দেশের শারীরিক শিক্ষা বইয়ের মধ্যেও আছে। আমি একদিন ক্লাসে এই পাঠ পড়ানোর আগ পর্যন্ত আমি যখন দেখলাম যে আগামী ক্লাসে তো আমার পড়াইতে হবে এই এইডস, এই পাঠ পড়াতে হবে, আমি আগে থেকে মানসিক প্রস্তুতি নিচ্ছি যে এই পাঠ আমি পড়াবো না, ওদেরকে বলবো যে তোমরা রিডিং পড়ে আসবে, এটা দেখে দেখে বাসা থেকে পড়ে আসবে। আমি আস্তে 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 আগের পাঠগুলো একটু সময় নিয়ে পড়াচ্ছি, আর চিন্তা করতেছি যে সময় চল্লিশ মিনিট হয়ে গেলেই আমি বলবো আজকের ক্লাস এখানেই শেষ, আর আগামী ক্লাসে এই পাঠ সহ তোমরা পড়ে আসবে। ওরা খালি খুশুর মুশুর করতেছে এরকম, সেই দিক এই দিক সেই দিকই, একজন আরেক দিকে তাকাতাকি করতেছে আর বলতে স্যার তাড়াতাড়ি শেষ করেন, স্যার তাড়াতাড়ি শেষ করেন, এর পরের পাঠ আবার পড়তে হবে স্যার, পরের পাঠ। তো পরের পাঠ কি? পরের পাঠ দেখি এইডস।
এখন আমি বললাম যে ঠিক আছে, এইটা তো আমি সচরাচর এটা তোমাদের সামনে আমি রিডিং এটা আমি পড়ি না, এটা তোমরা বাসা থেকে সবাই সুন্দর করে পড়ে আসবা যে আগামীকালকে এই কয়েকটা পাঠের উপরে আমি তোমাদেরকে প্রশ্ন করব। এখন এক ছাত্র, ইসরে পাকা এক ছাত্র কয়, না স্যার, আমরা এই পাঠ খুব কঠিন স্যার, এই পাঠ আমরা বুঝতেছি না, এই পাঠ অবশ্যই আপনাকে পড়াতে হবে এবং লাইন বাই লাইন পড়াতে হবে। আপনি যদি না পড়ান তাহলে কিন্তু আমরা প্রিন্সিপাল স্যারের কাছে অভিযোগ দিব যে আপনি আমাদেরকে ভালো করে পড়ান না। এখন ওরা দুর্বলতা আমার খোঁজা শুরু করে দিয়েছে, আমি যদি এটা লাইন বাই লাইন না পড়াই তাহলে আমার নামে অভিযোগ দেবে। যাই হোক, পড়াচ্ছি তাদেরকে, আস্তে আস্তে ভালোভাবে পড়াচ্ছি। উনিশশো একাশি সালে আমেরিকায় সমকামীদের মধ্যে এই রোগটা প্রথমে ধরা পড়ে। উনিশশো একাশি সালে পুরুষে পুরুষে যে সমস্ত কুলঙ্গারেরা, যে সমস্ত নিকৃষ্ট মন মানসিকতার লোকেরা পুরুষে পুরুষে তারা যৌন ক্রিয়া করে এবং এই মহিলা মহিলা তারা দুইজন মহিলা একত্রিত হয়ে তারা যৌন ক্রিয়া করে, এই সমকামীদের মধ্যে আমেরিকায় সর্বপ্রথম উনিশশো একাশি সালে এই রোগটা ধরা পড়ে। এই রোগের যে ভাইরাস শনাক্ত করা হয়েছে তাকে বলা হয় H I V, human immune deficiency virus. এই এইচআইভি ভাইরাস কোনো ব্যক্তির শরীরে যদি থাকে তাকে পজিটিভ হিসাবে নির্ণয় করা হয়, আর ওই ব্যক্তির শরীরে যদি এইচআইভি পজিটিভ পাওয়া যায় তাহলে তার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এই রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তখন সে আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হয়। এরপরে আরো লেখা আছে যে কিভাবে এই এইডস রোগটা ছড়ানো হয়। এখন লেখা আছে যে বিভিন্ন তরল পদার্থের মাধ্যমে, যেমন রক্ত, বীর্য, মাতৃদুগ্ধ ইত্যাদির মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে পৌঁছে। এখন রক্ত কি এটা আমরা সবাই বুঝি, মাতৃদুগ্ধ মায়ের দুধ এটাও আমরা সবাই বুঝি। এখন আসলো বীর্য। এখন এক ছাত্র দাঁড়িয়ে আমাকে বলতেছে, স্যার বীর্য কাকে বলে? এখন বলেন, আপনারা হাসেন না ভাই, হাসেন না, হাসার জন্য না, এটা বাস্তব কথা। আপনাদের যদি বাসায় বা এলাকায় পাড়ায় যদি অষ্টম শ্রেণীর কোনো ছাত্র থাকে, ইসলাম শিক্ষা বই নিয়ে দেখবেন চতুর্থ অধ্যায় আখলাক, এর মধ্যে একটা পাঠ আছে, এই পাঠের নাম হলো এইডস। তো এখন এই বিভিন্ন তরল পদার্থ, রক্ত, বীর্য, মাতৃদুগ্ধ ইত্যাদির মাধ্যমে এই এইচআইভি পজিটিভ যদি কোনো ব্যক্তি হয়, এই ব্যক্তির শরীরের রক্ত যদি অন্য কোনো ভালো মানুষের শরীরে যদি সেখানে যদি স্থানান্তরিত করা হয় তাহলে সেই ব্যক্তি এইচআইভি পজিটিভ হবে, অর্থাৎ সেও এইচআইভি এই রোগে আক্রান্ত হবে। এই ব্যক্তি অন্য কোনো মানুষের সাথে যদি যৌন ক্রিয়া করে, মেলামেশা করে, তাহলে সেই মেলামেশা করার কারণে তার বীর্যটা তার শরীরে যাওয়ার কারণে সেও আক্রান্ত হবে। এই কোনো মা বা বোন যদি এইচআইভি পজিটিভ হয়, অর্থাৎ তার শরীরের মধ্যে যদি এইডসের জীবাণু থাকে, তাহলে তার সন্তান দুগ্ধ পান করার কারণে সেই ব্যক্তিটাও, ওই ছোট সন্তানটাও এইচআইভি আক্রান্ত হবে। তা আমি বললাম যে সবই তো সহজ, এখানে তো সব কথাই সহজ, বাংলা কথা এর মধ্যে তো বোঝার না বোঝার কিছু নাই। এখন ছাত্র একজন ইসরে পাকা ছাত্র উঠে এখন দাঁড়িয়ে বলতে, স্যার বীর্য কাকে বলে, স্যার আমাকে এবার এটা বুঝিনি, স্যার আমাকে একটু বুঝান বীর্য কাকে বলে। এখন বলেন তো ভাই, এখন এই অষ্টম শ্রেণীর ছাত্র, এর বয়স চোদ্দ বছর বা পনেরো বছর, চোদ্দ বছর বা পনেরো বছর বয়সের কোনো ছাত্র বীর্য কাকে বলে এটা বোঝে না। তখন তো মনে করেন একেবারে আর স্বাভাবিক থাকা যায় না। আমি বললাম যে এই শোনো, ফাজলামি করার একটা লিমিট আছে, এটা কিন্তু ফাজলামি করার মতো কোনো বিষয় না। তোমাকে যদি এখন বিয়ে দেওয়া হয় তাহলে ঠিক দশ মাস পরে তোমাকে যার সঙ্গে বিয়ে দেওয়া হবে ওই মহিলার পেটে কিন্তু তখন বাচ্চা আসবে, তুমি কিন্তু একটা পরিপূর্ণ বাবা হয়ে যাবা। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, কিন্তু তুমি কিন্তু এই ছোট্ট শিশু না, তোমার শিশু জন্ম দেওয়ার মতো ক্ষমতা তোমার মধ্যে আছে। সুতরাং বীর্য কাকে বলে এটা আজকে আমি ক্লাসে আলোচনা করব না, তুমি বাসায় গিয়ে তোমার বাড়ির লোকজনকে আগে জিজ্ঞেস করবা, তুমি সত্যি সত্যি যদি না জানো তাদেরকে বলবা বীর্য কাকে বলে। যদি বাড়ি থেকে যদি উত্তর না পাও তারপরে আগামীকালকে আসো, আমি ক্লাসে আলোচনা করবো। এই ছাত্র তখন বুঝতে পেরেছে স্যার এবার রাগ করেছে, এর স্যারের সাথে আর ফাজলামি করা যাবে না। তখন বলছে স্যার বুঝতে পারছি, স্যার বুঝতে পারছি, আপনি বলবেন না স্যার, আপনি আমাদেরকে এড়িয়ে চলতেছেন, ঠিক আছে স্যার বলা লাগবে না, ওটা আমরা বুঝি স্যার, আপনাকে একটু টেস্ট করলাম স্যার, একটু পরীক্ষা করলাম যে আপনি কেমন মন মানসিকতার। প্রিয় ভাইয়েরা, আজকে দেখেন, চিন্তা করেন, একজন ছাত্র অষ্টম শ্রেণীতে পড়ে, তাকে আজকে আমরা জ্ঞান দিচ্ছি এইডস কাকে বলে, অথচ তাকে আমরা ধর্মীয় শিক্ষা কতটুকু দিয়েছি, আল্লাহর ভয় তার হৃদয়ের মধ্যে কতটুকু আছে, আল্লাহর পরিচয় তার হৃদয়ে কতটুকু আছে, সে আল্লাহ সম্পর্কে কতটুকু জানে, দিন সম্পর্কে কতটুকু জানে, আমরা দিন শিক্ষা দিতে পারতেছি না। আমরা আমাদের ধর্মীয় মূল্যবোধ আমাদের সন্তানদের মধ্যে আমরা জাগ্রত করতে পারতেছি না, কিন্তু আমাদের সন্তানকে এই ধরনের খারাপ কাজ থেকে বাঁচানোর জন্য আমরা এই ধরনের শিক্ষা দিচ্ছি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, আর তোমরা জিনার কাছেও যেও না, ব্যভিচারের নিকটবর্তীও তোমরা হইও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় নিঃসন্দেহে জিনা ব্যভিচার হলো একটা অশ্লীল কাজ, একটা খারাপ কাজ। ওয়া সাআ সাবিলা, আর এটা হলো একটা নিকৃষ্ট পন্থা, অসৎ পথ। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় জিনা করা তো দূরের কথা, অবৈধ যৌন সম্পর্ক করা তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইরশাদ করেছেন, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, জিনার কাছেও যেও না। জিনা সংগঠিত হতে পারে, অবৈধ যৌন ক্রিয়া সংগঠিত হতে পারে, অবৈধ যৌন সম্পর্ক হতে পারে তোমার সঙ্গে আরেকজন মানুষের যেই সমস্ত কথা এবং কাজের দ্বারা হতে পারে, এই সমস্ত কাজ আর কথা থেকে বান্দা তোমরা নিজেদেরকে বিরত রাখো। কেননা নিশ্চয়ই জেনা ব্যভিচার হলো একটা অশ্লীল কাজ, একটা খারাপ কাজ, আর এইটা হলো অসৎ পন্থা। আজকে আমাদের দেশের কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে আমরা শিখাচ্ছি কি কারণে এইডস হয়, আর এইডস থেকে বাঁচার জন্য আমাদের যে পদ্ধতি, সেই পদ্ধতির কথাও সেখানে বর্ণনা করা হচ্ছে। সেখানে বলা হচ্ছে, এইডস থেকে যদি তুমি বাঁচতে চাও তাহলে তোমাকে কন্ডম ব্যবহার করতে হবে। অষ্টম শ্রেণীর একজন ছাত্র, একজন ছাত্রী, তার বয়স তেরো বছর বা চোদ্দ বছর বা পনেরো বছর, যেই বয়সে আমাদের দেশের আইন তাকে বিবাহ করার অনুমতি দেয় না, কিন্তু এই বয়সে একজন সন্তানকে, একজন শিক্ষার্থীকে এইডস কি আর এইডস থেকে বাঁচার জন্য উপায় কি সেটাও আমরা তাদেরকে শেখাচ্ছি। অথচ তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন প্রাপ্ত বয়স্ক পুরুষ আর মহিলার জন্য যৌন ক্রিয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রাপ্ত বয়স্ক নারী পুরুষের মধ্যে একটা সুন্দর সম্পর্ক স্থাপনের জন্য বিবাহ নামক বৈধ একটি পন্থা আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির জন্য আল্লাহ পাক ব্যবস্থা করেছেন। সেই বিবাহকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে আমরা বয়কট করে, সেটাকে আমরা অ্যাভয়েড করে আজকে তথাকথিত প্রেমের নামে মানুষের মধ্যে যে অবৈধ যৌনচার হচ্ছে, অবৈধ যৌন ক্রিয়া যেগুলো সংগঠিত হচ্ছে, তার দ্বারা মানুষের মধ্যে এইডস নামক মারাত্মক ব্যাধি ছড়িয়ে পড়ছে, মারাত্মক রোগ জীবাণু তাদের মধ্যে দেখা যাচ্ছে। এমনকি এইডস হওয়ার কারণে মৃত্যুর দিকে এই সমস্ত যুবক যুবতীরা তারা ধাবিত হচ্ছে। আর তাদেরকে বাঁচানোর জন্য তাদেরকে শেখানো হচ্ছে যৌন ক্রিয়া তোমরা করো, কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হলো যৌন ক্রিয়া করার আগেই তোমাদেরকে কন্ডম ব্যবহার করতে হবে।
সবাই বলেন নাউজুবিল্লাহ। আজকে দেখেন কন্ডোমের বিজ্ঞাপন, বিভিন্ন জায়গায় কন্ডোমের বিজ্ঞাপন টাঙ্গিয়ে দেওয়া হয়, টাঙ্গিয়ে টাঙ্গানো আছে এরকম করে যে যৌন রোগে আছে ভয়, বাপের বেটা কন্ডম লয় লাগবা বাজি। সবাই বলে নাউজুবিল্লাহ। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একটা ছোট বাচ্চা, একটা ছোট সন্তান বাবার সঙ্গে হেঁটে যাচ্ছে, সে স্কুলে যাচ্ছে অথবা কোথাও যাচ্ছে, সে হয়তোবা সবেমাত্র পড়া শিখছে, সে যখন এই বিজ্ঞাপনটা পড়ে যে যৌন রোগে আসে আসে ভয়, বাপের বেটা কন্ডম লয় লাগবাবাজি, এই রকমের বিজ্ঞাপন কথাবার্তা আজকে আমাদের সভ্য সমাজে, আমাদের দেশের বিভিন্ন জায়গায় টাঙ্গিয়ে রাখা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমাদের মন মানসিকতা আজকে কত নিচে আমাদের নেমে গেছে। এই জন্য ভাইয়েরা আসুন, এই ধরনের যাবতীয় অন্যায় অশ্লীল কাজকর্ম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে আমাদেরকে হেফাজত করুন। পাশাপাশি আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবার তৌফিক দান করেন। আমাদের সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহর প্রিয় বান্দাবান্দি, মুত্তাকি বান্দাবান্দি হিসেবে কবুল করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।